সো ভিউয়ার্স, এখন আমি যাব হচ্ছে আমাদের কবুতরের ঘরে। কবুতরের ঘরে প্রচুর পরিমাণ পিঁপড়া হয়েছে, তো সেটা রিমুভ করার জন্যই মূলত যাব। আমার সামনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা পিঁপড়া মারার জন্য কিন্তু খুবই কার্যকর। এর নাম হচ্ছে অল আউট ট্রিগার। এটা আমাদের বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে স্প্রের মতো, ঠিক আছে? তো এখন চলেন যে দেখি যে কবুতরের ঘরের কী অবস্থা। আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের কবুতরের নতুন বেবি হয়েছে, I mean বাচ্চা ফুটছে। তো সেটাই আপনাদের সাথে দেখাবো। যেহেতু আমাদের কবুতরের ঘর উপরে, আপনারা জানেন, তখন উপরে উঠতে হবে আমার। আপনাদেরকে দেখায়, ওই যে নিচে দেখেন, ওই যে খোসা, ওই যে মানে ডিম উঠছে, ওই যে ওইখানেও একটা রয়েছে, দুইটা বেবি অলরেডি উঠে গেছে। এই যে পিঁপড়া দেখছেন, এই যে দিয়াল বাইরে উপরে উঠতেছে, ওই যে। এখন আমিও উঠবো, ক্যামেরা নিয়ে উঠাও অসম্ভব, হাতে প্রোডাক্ট। ফাইনালি উঠে গেছি। আর দেখা যাক কোথায় কোথায় করা যায়। এই যে এইখানেও দেখছেন, এই যে রয়েছে, এই যে এইভাবে স্প্রে করে দিলে, এই দেখেন পিঁপড়াতে ভরে গেছে। আগে স্প্রে করে নি, তারপরে আপনাদেরকে দেখাবানে আমাদের মেহমানদেরকে। এই দেখেন প্রচুর পরিমাণের পিঁপড়া। কবুতরের যাতে ক্ষতি না হয় সেভাবে করে দিতে হবে। বুঝছেন? এই দেখেন পিঁপড়া, এগুলো ছোট ছোট বাচ্চাগুলো ছিল, বড় হয়ে গেছে। আর এই যে হ্যালো, কি অবস্থা তোমাদের? ওদের এখানে তো গন্ধ কে? হুম, কবুতরের ঘর কত মাস যে পরিষ্কার করা হয় না, আল্লাহ ভালো জানে। যতদিন কবুতরের ঘর নিচে না নেওয়া হচ্ছে ততদিন আর পরিষ্কার করা অসম্ভব।
এই যে আমি জাস্ট নিচে দিচ্ছি যাতে কবুতরের কোনো অসুবিধা না হয়। এরা মনে হয় ডিম পারবে। আর এর হচ্ছে নতুন বাচ্চা। দেখি আমাদেরকে একটু দেখাও, একটু দেখাও দেখি। খুবই রাগ এগুলো। ওই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের জ্যাকের বাচ্চা, জ্যাক। এই সাদা জনের, এই যে সাদা যেটার নবীন বাচ্চা একেবারে, মানে ওর প্রথম ডিমের বাচ্চা। তো এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।